নমস্কার বন্ধুরা, আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে রান্না করব আমি চিকেন কষা, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো প্রথমে আলু বানিয়ে নিয়েছি, তারপরে দেখো আলুটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরাও ঠিক এভাবেই ভেজে নেবে। আজকের চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করব, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই গরম তেলের মধ্যেই দেখো ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেবো, একটু মশলাগুলো একটু ভাজা ভাজা হবে। তারপরে এই গরম তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হবে যাতে বাদামি বাদামি কালার হয়, তখন আমি মশলা দেব। দেখো এইবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু লবণও দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। তাহলে কী হবে বলো তো, পেঁয়াজ আর তোমার টমেটোটা গলে যাবে ভালো করে। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তুলে একটু দেখিয়ে দিলাম। এবার এক এক করে আদা বাটা, এরপরে দেখো রসুন বাটা, তারপরে আমি দেখো জিরে বাটা দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে এবার ভালো করে আমি কষতে থাকবো। এখনও জানো তো হলুদ লবণ দিইনি, এবার একটু কষে নিই, তারপরে ভাবছি হলুদ আর লবণটা দিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, বেশ ভালো হয়েছে। এবার দেখো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তোমরাও ঠিক এভাবেই রান্না করবে। দেখো প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটি দেখো, আর কেউ স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখো। এখন দেখো মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এখন দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। দেখো চিকেনটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এবার আমি কিছুক্ষণ কষতে থাকবো, যতক্ষণ না মাংস থেকে জল ছেড়ে যাবে ততক্ষণ আমি কষতে থাকবো। দেখো এখন জল ছেড়ে গেছে, এর মধ্যে দেখো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি কষে নেব ভালো করে। এর এরপর যে ভাজা আলুগুলো ছিল সে আলুগুলো দিয়েও একটু কষে নেব, তাহলে আলুর মধ্যে ভালো গলে যাবে। তা দেখো একটু কষে নিচ্ছি। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি তো মাংসেতে গরম জল দিই, ওই জন্য গ্যাসের উপর গরম জল বসিয়ে দিয়েছি। দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, প্রায়ই হয়েই এসেছে কষানো। এখন দেখো গরম জলটা দিয়ে দিয়েছি।
আজকের মাংসের ঝোলটা আমি একটু পাতলা করব, তার জন্য দেখো পাতলাই রেখেছি। এদিকে বাটা গরম মশলা আমি বেটে নিয়েছিলাম, দেখো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তোমার মাংস রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তা আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।